গরমে শরীর ঠান্ডা রাখার মতন একটা দারুণ রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। যদিও রেসিপিটা খুব সিম্পল, তাও গরমের জন্য কিন্তু খুবই উপকারী। তো নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি রুই মাছ দিয়ে লাউয়ের পাতলা ঝোলের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। lau দিয়ে তৈরি এই রেসিপির জন্য সবার প্রথমে আমি এখানে একটা lau কেটে নিয়েছি আর চার পিস রুই মাছ নিয়েছি, সেটাতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে রুই মাছগুলো দিয়ে দেবো। রুই মাছগুলো দিয়ে এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, একে একে সবগুলো মাছের পিস আমি এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, গরম কিন্তু এখন বেশ ভালোই পড়ে গেছে, আর এই গরমে খুব বেশি তেল মশলা জাতীয় খাবার না খাওয়াই ভালো। তাই যত কম তেল মশলার খাবার খাওয়া যায় শরীর ততই ভালো থাকে। সেজন্যই আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা। তো সবগুলো মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এইবার ওই তেলের ভেতরে আরও একটু তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা একটু ফুটে গেলে এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে নেব। মিনিট দুয়েকের মতো আলুগুলোকে ভেজে নিলাম। এইবার এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং অল্প একটু হলুদ। হলুদটা আমি খুব বেশি আজকের এই রান্নায় ব্যবহার করছি না, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা লাউগুলো। এইবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিলিয়ে নাড়াচাড়া করে ফ্রাই করে নেব আরও তিন থেকে চার মিনিট পর্যন্ত। দেখুন, তিন থেকে চার মিনিট লাউগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। লাউগুলো পরিমাণে বেশ অনেকটাই কমে এসেছে। এইবার ঝালের জন্য এর ভেতরে দিয়ে দেবো অল্প একটু লাল লঙ্কার পাউডার। তবে আপনারা লাল লঙ্কার পাউডারটা স্কিপও করতে পারেন, যেহেতু পরে কিন্তু আমরা কাঁচা লঙ্কা ব্যবহার করব। লাল লঙ্কার পাউডারটা দিয়ে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিলিয়ে নিলাম। এইবার এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি lau দিয়ে আজকে পাতলা ঝোল করব, সেজন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম। ঝোলের সাথে সব কিছুকে একবার ভালোভাবে মিলিয়ে নেব। তারপর ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত lau এবং আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এভাবেই প্রায় চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিলাম। এতক্ষণে lau আর আলু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়েছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো এবং কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। সব কিছুকে একটু ঝোলের সাথে মিলিয়ে নেওয়ার চেষ্টা করে আবারও ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব আরও চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত।
চার থেকে পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন আমাদের রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এইবার ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শুকিয়ে নেবেন। আমি একটু পাতলা ঝোলই করব, তাই এভাবে আর বেশিক্ষণ রান্না করব না। ঢাকাটা খুলে দিয়ে প্রায় মিনিট দুয়েকের মতোই ঝোলটাকে শুকিয়ে নেব। দু মিনিট পর এর ভেতরে দিয়ে দেব কয়েকটা ভেজে রাখা বড়ি। আমি রান্নার শুরুতে বড়িটা ভেজে রাখতে ভুলে গেছিলাম, তাই অন্য একটা পাত্রে আমি অল্প একটু তেল দিয়ে বড়িগুলোকে ভেজে নিয়েছিলাম। এইবার সেই বড়িগুলোকে দিয়ে দিলাম। বড়িগুলোকে দেওয়ার পর সবজির সাথে একবার ভালোভাবে মিলিয়ে নেব। এরপর এর ভেতরে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন ভাজা মশলা। ধনে আর জিরে আমি শুকনো খোলায় ভেজে আগে থেকে পাউডার করে রেখেছিলাম, সেই পাউডারটা এখানে একটু দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে স্ট্যান্ডিংয়ে রেখে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট পর রেসিপিটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই গরমে খুব সিম্পল এবং বিনা মশলায় রান্না করা এই রেসিপিটা একবার তো অবশ্যই ট্রাই করতেই হয়। তো আপনারাও বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।